Hello guys, welcome back to another blog. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন নতুন আরেকটি ভিডিও। তো আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আমি মূলত দুপুরে রান্নাটাই ভিডিও করি, যেহেতু একবার রান্না করে আর একবার রান্নাটাই আমি ভিডিও করি। মাঝে মধ্যে হয়তো বা রাত্রে রান্না করা হয়। তো রাত্রে বেশিরভাগ সময় শুধু ভাতটাই রান্না করা হয় আর তরকারি থাকে। তো আমি সবসময় মাছ দুই চার পিস করে রাখি, যেহেতু দুইজন মানুষ তো দুই ওয়াক্তে দুইবারে দুপুরে আর রাতে রান্না, দুপুরে আর রাতে খাওয়া হয়ে যায়। তো আমার কথা কিন্তু মাঝে মধ্যে এখনও ভেজে যায়। তো দেখতে পেলেন আমি মাছটা ভেজে নিলাম। তো এখন আমি ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দু তিনটা কাঁচামরিচও ব্যবহার করব। তো পেঁয়াজ মরিচ হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে একটু আদা পেস্ট আর জিরাও দিয়ে দিছিলাম, তো ওটা স্কিপ হয়ে গেছে। আর আমি এখন একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন আমি মরিচ মরিচের গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে কিছু সময় কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি এর সাথে টমেটোটাও দিয়ে দেবো। তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমি তরকারিটা রান্না করব আলু, বেগুন আর টমেটো দিয়ে। এখন গরমের দিন, আর গরমের দিন একটু ঝোলই খেতে হয়, কারণ দেখা যায় একদিন বৃষ্টি হয় তো দুই দিন প্রচণ্ড গরম পড়ে, তো এখন আবার দিন দিন গরম বাড়তেছে। তো গরমের সময় তো ভর্তা টর্তা খাওয়ার থেকে ঝোল খাওয়াটাই ভালো। তো আজকে আমি একটু ঝোলই করব। তো আমি টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি তরকারিটা দিয়ে দিব। তরকারি কেটে ধুয়ে রাখছিলাম, একটা ধুন্দুল ছিল, ধুন্দুলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ যদি না দিই তাহলে দেখা যাবে ধুন্দুলটা নষ্ট হয়ে যাচ্ছে। ধুন্দুলটাও দিয়ে দিছি। তো এখন আমি ঢেকে দিব। আর এর মাঝে আমি কড়াইও চেঞ্জ করে ফেলছি, যেটাতে আমি রাখবো যেন আমি পরে পরবর্তীতে আবার তরকারিটা জাল দিতে পারি, এই জন্য অন্য কড়াইতে তরকারি ঢেলে দিছি। তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিছি। তো পানিটা কমে আসলে তখন আমি মাছ দিয়ে দেবো। তো ঝোলটা কমে আসছে, মানে বলক উঠে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিছি। এখন আমি আরও কিছু সময় জাল করে নেব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যাদের কাছে ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। তো এখন আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিছি। রান্নাটা প্রায় শেষের দিকে, একটু পরে নামিয়ে নিব, কারণ এরকম ঝোল অবস্থায় এটা নামাতে হবে, যেহেতু সব আলু বেগুনের তরকারি পরবর্তীতে কমে যাবে। তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।